মুন্সিগঞ্জের গজারিয়ায় অবৈধ বালুমহলের দখলদারিত্ব, চাঁদাবাজি সহ আধিপত্যকে কেন্দ্র করে বিরোধের জেরে প্রতিপক্ষের গুলিতে শীর্ষ সন্ত্রাসী শুটার মান্নান নিহত হয়েছেন। লালু, পিয়াস ও জুয়েল গ্রুপের লোকজন তাকে হত্যা করেছে বলে দাবি নিহতের স্বজনদের। সোমবার সকাল নয়টায় গজারিয়া উপজেলার ইমামপুর ইউনিয়নের বড় কালীপুরা গ্রাম সংলগ্ন মেঘনা নদীতে বুকে ও পিঠে গুলিবদ্ধ হয়ে স্পটেই নিহত হন তিনি। সংঘর্ষের এ ঘটনায় হৃদয় বাঘ নামে আরও একজন গুরুতর আহত হয়েছে বলে জানা যায়। মান্নান গজারিয়া উপজেলার ইমামপুর ইউনিয়নের জ্যৈষ্ঠীতলার নূর মোহাম্মদের ছেলে। এ ঘটনায় অন্যান্য আহতরা হলেন আতিকুর, হাসিব, শ্যামল, নয়ন ও হামিম। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানায়, মেঘনা নদীর বড় কালীপুরা এলাকায় একটি স্পিডবোটে সাতজন যুবক সশস্ত্র অবস্থায় নদীতে পাহারা দিচ্ছিল। এই ঘটনার কিছু সময় পরে শুটার মান্নান, হৃদয় বাঘ সহ সাতজন ইঞ্জিন চালিত একটা ট্রলার নিয়ে নদীতে নামলে অন্য একটি ইঞ্জিন চালিত ট্রলারে থাকা পনেরো ষোলো জন পেছন থেকে তাদের ধাওয়া দেয়।
বাসা কোথায়? নারায়ণগঞ্জে নিয়ে যাবেন? তারপর আপনি যতটুকু মারছে আপনার গজারিয়াতে, মানে ওনার বাবা মা নাই, আপনি শুধু এখন ওনার আত্মীয়রা যদি এটা দাবি করে, চাচারা বা ওনার যারা আত্মীয় আছেন এলাকার,
তাদের সবার হাতে অস্ত্র, মাথায় হেলমেট, গায়ে জ্যাকেট ছিল বলে জানান তারা। কিছু সময় পরে বিশ পঁচিশ রাউন্ড গুলিবর্ষণের শব্দ শুনতে পান।
এখান থেকে মন্দির নিয়ে যাবেন নাকি নারায়ণগঞ্জে নিয়ে যাবেন?
কিছুক্ষণ পর গুলিবিদ্ধ মান্নানের মরদেহ ট্রলারের উপর পড়ে থাকে। আহতরা ট্রলার থেকে লাফিয়ে পানিতে পড়ে যায়। এ সময় হামলাকারীরা ট্রলার ও স্পিডবোট নিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে চাঁদপুরের দিকে চলে যায়। গত কয়েকদিন আগে হোগলাকান্দি গ্রামের লালু, জুয়েল ও পিয়াস তার স্বামী মান্নানকে হত্যা করার হুমকি দিয়েছে বলে জানান স্ত্রী সুমি আক্তার। এ বিষয়ে গজারিয়া নৌ পুলিশ ফাঁড়ির এস আই জাহাঙ্গীর আলম বলেন, নিহতের বুকে দুটি গুলির চিহ্ন রয়েছে। অবস্থা দেখে মনে হচ্ছে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করা হয়। ঘটনাস্থল থেকে একটি গুলির খোসা উদ্ধার করা হয়েছে। পাশাপাশি গজারিয়া থানার officer in charge Mohammad Anwar Alam Azad বলেন, মান্নান গজারিয়া উপজেলার একজন কুখ্যাত সন্ত্রাসী। অস্ত্র চালনায় বিশেষ পারদর্শী হওয়ার কারণে সে স্থানীয়দের কাছে শুটার মান্নান নামে পরিচিত। তার নামে গজারিয়া থানা সহ বিভিন্ন থানায় বেশ কয়েকটি মামলা রয়েছে। এ ঘটনায় পুরো উপজেলায় চাঞ্চল্যকর পরিবেশ সহ থমথমে অবস্থা বিরাজ করছে।
কিন্তু আমরা তারা পলাতক থাকা গ্রেপ্তার করতে পারি। এখনো কি নিয়ে ঘটনা হয়েছে এত বিস্তারিত জানি না, তবে আমরা আছি এখানে।
দিছে পরে বলছে যে কাকা তো নাই, কাকি কাকা নাই। আমি কই কি হইছে? পরে কইতেছে আপনি আহেন, আপনি একটু গ্রামে আহেন।
হুম।
আমি পরে আমার বাচ্চাকে আপনি একটু মাহিন্দা নিয়েই আহেন।
হুম।
তো আমি আমার বাচ্চা স্কুল থেকে যায় ছুটি নিয়ে পরে আমি আসছি।
হয়েছে ঘটনা আসলে বলা যাবে
আজকে অনেকদিন যাবত আমার স্বামীর হুমকি দিতাছে যে মাইরা ফেলাইবো, কন্ট্যাক্ট করছে ওই যে লালু, লালুর বউ বলছে মানুষের কাছে যে পরে কন্ট্যাক্ট করে হইলো আমি মারামু।
হুম। হুম।
সেদিন থেকে আমি মনে করেন কতবার হুমকি দিছে, কতবার অনেকভাবে মানে এই করার চেষ্টা করছে, হত্যা করার।
তারা এই যে আজকে বলে আজকে বলে চার পাঁচজন না কতজন ছিল, মুখোশ পরে আমার জামাইরা গলার ভিতরে পাড়া দিয়ে গুলি করে মারছে।
কখন ঘটনা এটা?
এটা সকালের ঘটনা। আমি স্কুলে বাচ্চা দিতে গেছি, বাসায় গিয়ে দিয়ে আমার ফোন দিছে।
আপনার ছেলে মেয়ে কজন?
এই যে একটা ছেলে
একটা ছেলে। এ হুমকি দিয়েছে, আসলে কিভাবে হুমকি দিত? মানে সেটা কি মোবাইল ফোনে নাকি কখনো সরাসরি?
মোবাইল ফোনে মোবাইল ফোনে বেশি দিত, আবার এমনি মানে লোকজন দেওয়া বলাইতো যে এরকম এরকম আপনারা মারাইবো, মারার প্ল্যান করতেছে।
হ্যাঁ।
তারপরে মনে করেন ওই যে লালু আছে না, লালু জায়গায় জায়গাতে চাঁদা উঠায়, মানুষের কাছ থেকে টাকা পয়সা লয়, তো ওইটা বিরোধিতা করতো গরিব।
হুম।
এই কারণে ওরে মনে করেন কোথাও থেকে টাকা নিতে পারে না, ওর অবৈধ ইনকাম করতে পারে না। এই কারণে আমার স্বামীরে মনে করেন অগো টার্গেট মায়া মেরে মানে মেরে ফেলানো টার্গেট করছে, যে টাকা পয়সা কন্ট্যাক্ট কইরা কিলার দিয়া যেইভাবে করে মারাইবো।
এখন লালুকে আপনারা সন্দেহ করছেন যে লাল?
আমি লালুর সন্দেহ ওই করাইছে, আমি সন্দেহ না ওই করাইছে।
হ্যাঁ।
আমি ওর মামলা, ওর নামে মামলা দিব, আমি বাদী হমু।